হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটু ভাইয়ের বাসা বেড়াতে বোনকে নিয়ে। এই যে আম্মা রান্না করতেছে আমরা আসা উপলক্ষে। এই হুট করেই চলে আসছি। এই যে ইলিশ মাছ ভাজা করতেছে আম্মা আজকে, তাও এদিকে গরম হয়ে গেছে। মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল, আর সাথে কি আম্মা ভাত?
ভাত হবে, পোলাও হবে।
এই যে আম্মা নতুন বাসা, আগে তো আমার সাথে ছিল, এখন চলে আসছে এদিকে একটু ব্রায়ারউডে। তাও আম্মা গরম হয়ে যেতেছে, দিয়ে দেন ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত। দুপুর বেলা হুট করে আসলে চলে আসছি উইদাউট নোটিশে। আম্মাকে আমার বোন বলতে দেন না, বলে কি সারপ্রাইজ দিব। আর বাজারও করতে আসছিলাম হিল সাইডে, সেই ফাঁকে একটু হিল সাইডের পাশেই বাসা, এর জন্য আসলাম আর কি এখানে। দেখি আজকে এই যে ভাই কাঁঠাল নিয়ে আসছে, এই সিজনের প্রথম কাঁঠাল। আমরা পাকছে, এটা পাকছে মনে হচ্ছে পাকাই পাকাই।
পাকাই তো লাগতেছে, এই যে ধরে চাপ দিলে তো বোঝা যায়, চাপ দিতে Forty six dollar.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত নিচ্ছে এই কাঁঠালটা? Forty six dollar. বাংলাদেশে গিয়ে ঘুরে কাঁঠাল খায়া।
ফাইনে কোথাছে কাঁঠাল দেখা
না, কাঁঠাল কিন্তু আমার খুব পছন্দ। আমি বলতেছি ফ্লোরিডা গিয়ে আমি কাঁঠাল খাবো।
ফাইনও ওদিন কোথাছে কাঁঠাল খাইবো খাইবো আমি বললাম
কাঁঠাল খাবো এটা বলি না, আমি বলছি এখানে কাঁঠাল পাওয়া যায় না।
পাওয়া যায় না, কাঁঠাল পাওয়া যায়, কাঁঠাল পাওয়া যায়।
বাংলাদেশে তো বোনদের বাসায় সামারের ফল পাঠায় না, আপনার ভাই এখানে আসার পর খাওয়াইতেছে আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে ফাইন
খাইলে সুন্দর লাগে।
হুম,
রাখ
ইলিশ মাছের মাংসের গন্ধ বেরিয়েছে। আমিও একটা আইনা রাখছি, এখনো কাটি নাই।
মালা না গো,
বেগুন ভাজা, বেগুন ভাজার মধ্যে কি দিছো?
একটু লব চিনি দিছ?
হলুদ,
দিছি হলুদ মরিচ একটু জিরা দিছি, লবণ ছিল।
বেগুন ভাজা হচ্ছে না হচ্ছে আরেক চুলায়। উঠাটা পড়লেই ভালো।
এই দেশে তো সবই ঘরে, একটু দেরি হয় আর কি, তাড়াহুড়া।
হুম,
এটাই ব্যাপার, টাটকা খাওয়া।
আহ মজার মজার খাবার খাবো, মার হাতের রান্না।
কাজ আছে তো আমি তো কইতে পারি না আমার।
যা মুরগির ঝোল, টমেটো সালাদ, ও টমেটো সালাদ,
ঈদের দিন কাম করবা না।
এটা শুটকি,
ইলিশ মাছ ভাজা, শুটকি, বেগুন ভাজা, ইয়ামি ইয়ামি সালাদ।
ওইটা সরা, ট্রেটা ট্রেটা ওইখানে নিয়ে যা।
সবাই।
দিয়ে আনছে।
হ্যাঁ, সব দিছে, দিছে।
এটা কি?
এটা দাও বাচ্চা
ভাতের চামচ, ভাতের চামচ,
চামচ দাও।
এটা কোন কোম্পানির চাল?
কৃষক।
ও
কৃষক, কৃষক কালিজিরা।
কালিজিরা, এটা ইয়া না, চিনি গুঁড়া না, কালিজিরাটা মজা, চিনি গুঁড়া মজা না। হ্যাঁ আসো, বসে যাও।
সবাই আসো একসাথে ভাত খাবো।
তোমার উঠার আগে এসে খায় পড়ো। কোক বাই করো, কোক আছে না?
হ্যাঁ না আর লাগবে না, কোক আর লাগবে না।
মাছ জানছে।
কি কি খাবি?
পাতিল টাতিল নিয়ে এসে আমরা বসে পড়ছি, আর বাড়াবাড়ি করি নাই।
নে, কোন টুকরা খাবি খা।
ছোট্ট দেখে।
ডিম নাই।
ডিম ছাড়া মাছই তো ভালো।
ডিম ছাড়া মাছই তো ভালো।
তবে ডিম থাকলে একটা অন্যরকম মজা।
না, ডিম থাকলে মাছের মাংস।
দুপুরের খাওয়া দাওয়া করার পরে কাঁঠালটা যে এনেছিল ওটাকে কাটলো আমার ভাই। বিকালবেলায় কাঁঠাল খেলাম, কাঁঠালটা খুব মজা ছিল, কচরা কাঁঠাল। যাই হোক, ইয়ে হয়তো পাকাই, বাট পাকাই,
পাকা পাকা
পাকা পাকা।
হ্যাঁ।
পুরো পাকা।
বাংলাদেশের ইয়েগুলি না, হুম মিষ্টি মিষ্টি আছে।
একটা একটা গ্লাস করো, পানি একটা গ্লাস।
হ্যাঁ এটা কিন্তু টান দা ইয়া করে দিতেছে সুন্দর মতো, মনে হয় এবার কই থেকে আসছে এটা, মানান থেকে। কাঁঠাল খুলি আমরা, কাঁঠাল কাঁঠালগুলি, কাঁঠালটা অনেক ভালো। আর আমার তো কস্তা কাঁঠাল হলো আরো ভালো। আমার না এইটাই লয় কাঁঠাল, এই কাঁঠাল নিয়ে যুদ্ধ করতে হয়। যাই হোক, কাঁঠাল খুলে আমরা খাওয়া দাওয়া করি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেকদিন আগে করা ছিল, পুরোপুরি করা হয়নি, তাই আজকে করে দিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।